সত্ত্বেও উপরে ডিপ পাচ্ছেন, নিচে কিন্তু নর্মালও পেয়ে যাচ্ছেন। ওয়াটার ডিসপেন্সার সহ 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার সহ মাত্র ৭৭,০০০ টাকায় ডাবল ডোর ফ্রিজ কেনার সুযোগ। C2 model, বিশাল বড় সাইজের ডাবল ডোর ফ্রিজ। এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, প্রতিটা পার্ট আলাদা আলাদা পার্ট আছে এখানে। উপরে ডিপে দুইটা পার্ট আছে, আর ভার্টিক্যালের ভিতরে এক সাইজ ছোট হচ্ছে এটা। নন ফ্রস্টের ভিতরে 386GDEL model. এটা হচ্ছে নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ডিপ। 430 লিটারের নন ফ্রস্টের ফ্রিজ, বডিতে কোনো ধরনের আইস জমবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য নতুন নতুন ওয়ালটন ফ্রিজের কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু দর্শক নন ফ্রস্টের ফ্রিজ পাবেন, ডাবল ডোর ফ্রিজ পাবেন এবং ডিপ ফ্রিজের ভিতরে অফার পেয়ে যাবেন। আর মাত্র ১৫,০০০ টাকায় বিশাল বড় সাইজের ফ্রিজ আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকে বলেন যে কম দামে কেন ফ্রিজ পাওয়া যায় না। হ্যাঁ, ১৫,০০০ টাকাতে পাবেন, ডিপও পাবেন, নর্মাল পাবেন, সবকিছু থাকবে এটার ভিতরে। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। আর আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে ৭ দিনই খোলা আছে, সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত, ইভেন চান রাত পর্যন্ত খোলা থাকবে। আর ডিপ ফ্রিজের নতুন নতুন কালেকশন আপনারা পাবেন। চলুন দর্শক আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। তো দর্শক সবসময় বড় ফ্রিজ দিয়ে ভিডিও শুরু করি, আজকে শুরু করবো হচ্ছে ছোট ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের ৯৩ লিটারের ফ্রিজ, কাছ থেকে দেখাও। এই ফ্রিজটা কিন্তু ছোট হওয়া সত্ত্বেও ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে। 93 লিটার নেট গ্রোস হচ্ছে 90, যথেষ্ট বড় সাইজের ফ্রিজ, ছোট না কিন্তু একদম। ১২ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। আর কালারটা যদি দেখাই, একটু কালারটা দেখাও, সিলভার কালারের ভিতরে প্রিমিয়াম একটা ভাইব আছে। এখানে সম্পূর্ণ ব্ল্যাক কালারের অ্যাওয়ার্ড উইনিং ফ্রিজটি। আর ফ্রিজের ভিতরের সাইডে আমরা দেখি, এটা ডোর, ডোর খোলার পরে পাচ্ছি হচ্ছে ডোরে তিনটা পকেট পেয়ে যাচ্ছি আমরা ডোরে। আর এই পাশে পাচ্ছি ডিপ, আর নর্মালে পাচ্ছি একটা, দুইটা, তিনটা তাক নর্মালে পেয়ে যাচ্ছি। এবং সাথে কিন্তু ভেজিটেবল চেম্বারও আছে এখানে একটি। আচ্ছা ডিপটা একটু দেখি, ডিপটা কত বড়, এটা ফ্যামিলি সাইজে হলে ফ্রিজটা চলবে কিনা কাছ থেকে দেখাও। ডিপটা কিন্তু যথেষ্ট বড় একটি ডিপ, এখানে মোটামুটি প্রায় ২-৩ কেজির উপরে মাংস কিন্তু আপনারা রাখতে পারবেন। এরপরে নিচে কিন্তু আবার আরো একটা আইস ট্রেও আছে, এটার ভিতরে আইস ট্রেও আছে। সোজা কথা অনেক সিস্টেম কিন্তু ফ্রিজটা ছোট হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা অনেক কিছু কিন্তু এটার ভিতরে পাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবেন একটু দেখি। যে ১৫,০০০ টাকা ফ্রিজে কি গ্যারান্টি নাই? হ্যাঁ, ১৫,০০০ টাকা ফ্রিজে কি আছে, ক্রয়ের তারিখ হতে ১ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। ১৫,০০০ টাকার ফ্রিজও খারাপ হলে ১ বছর ভিতরে নতুন পাবেন। এরপরে কি পাচ্ছেন, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, সার্ভিস 5 বছর। 15,000 টাকা ফ্রিজে এত ধরনের গ্যারান্টি, এত ধরনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন। সুতরাং ফ্রিজ আর এখন কেনা যে অনেক বিশাল কিছু তা না, 15,000 টাকা হলো আপনারা একটা ফ্রিজ কিনে বাসায় কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। ইভেন যারা অনেকে গ্রামের বাড়ি আছে, বাড়িতে কিন্তু আপনাদের একটা ফ্রিজ লাগে, অনেক সময় বেড়াতে যান, ঈদে ছুটি বেড়াতে যাবেন, তো গরমকালে একটা ফ্রিজ লাগতেই পারে। আপনারা কিন্তু চাইলে ছোট ফ্রিজটা কিনেও কিন্তু বাসায় রেখে দিতে পারেন, মোটামুটি যেটাকে বলে আর কি ইমার্জেন্সি প্রয়োজনে ফ্রিজ ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটার প্রাইস কিন্তু 18,500 টাকার মতো, বাট আমরা আফটার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে মাত্র 15,500 টাকা আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, 15,000 টাকা দামের ফ্রিজ তো দেখলেন, এখন দেখবেন হচ্ছে 1,50,000 টাকা, 1020 বেশি আর কি। এটার দাম হচ্ছে 1,48,990 টাকা, 1,50,000 টাকা কাছাকাছি। বাট আমরা ঈদ উপলক্ষে 26,800 টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে। ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 1,22,500 টাকা। আর এই ফ্রিজটাতে পাচ্ছেন হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, এই ফ্রিজটাতে পাচ্ছেন IoT smart technology, MSO inverter, আরো একরকম অনেক অ্যাডভান্স অ্যাডভান্স ফিচার এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাবেন। এই পাশে সম্পূর্ণ ডিপ, আর এই পাশে হচ্ছে সম্পূর্ণ নর্মাল। আর এই ফ্রিজটার ভিতরে মেটাল ডিউ কুলিং সিস্টেম থাকবে, টার্বো ফ্রিজিং সিস্টেম থাকবে, ডাবল চেম্বার এখানে ব্যবহার করা হয়েছে, ডিপে নর্মালও ডাবল চেম্বার ব্যবহার করা হয়েছে, আয়নাইজার প্রোগ্রামে ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজের যদি ফিচার বলতে যাই আর অনেক সময় লাগবে, অনেক অ্যাডভান্স অ্যাডভান্স ফিচার এই ফ্রিজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পানি রাখার ক্ষমতা হচ্ছে 3.5 লিটার, 3.5 লিটার পানি রাখতে পারবেন এটার ভিতরে। আর এই ফ্রিজটির দাম থেকে ডিসকাউন্ট দিতে বলে দিলাম বা 1,22,500। আর যারা এরকম অ্যাডভান্স ফিচার চাচ্ছেন, সবকিছু চাচ্ছেন বাট বাজেট কম, আমরা কিন্তু তাদের জন্য ফ্রিজ রেখেছি। দেখেন সেম ডিজাইনের আপনার অ্যাকোয়া ফাংশন, 3.5 লিটার পানি, আইওটি সিস্টেম ব্যবহার করা হচ্ছে, ডুয়েল কনভার্টার সবকিছু আছে এটার ভিতরেও। এটাও কিন্তু এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, শুধু চেম্বার একটা কম বেশি আছে। আর ডাবল পকেট ছিল, এটা সিঙ্গেল পকেট। এছাড়া কিন্তু সবকিছু সেম। বাজেট যাদের কম তারা এটা নিতে পারেন। এইটার দাম হচ্ছে 1,22,990 টাকা, 21,500 টাকা লেস করে মাত্র 1,01,400। আর এটা হচ্ছে 1,22,500। তো এরকম দামে কিন্তু আমাদের কাছে সেম সিস্টেমে ফ্রিজ পাচ্ছেন। এটাও অ্যাকোয়া ফাংশন, ওইটাও অ্যাকোয়া ফাংশন। তো চলুন কম দামে ফ্রিজ দেখাই। এটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ, মাত্র 77,000 টাকা ডাবল ডোরের ফ্রিজ। আপনারা যারা ডাবল ডোর নিতে চাচ্ছেন, অনেক জায়গায় ডাবল ডোর একটা পাবেন, দুইটা পাবেন, এক জায়গায় এখানে এসে সব ধরনের ডাবল ডোর একসাথে এক ছাদের নিচে দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন। ডাবল ডোর কেনার চিন্তা আছে যে এক জায়গাতে আসলেন পাঁচটা দেখে একটা কিনবেন, সবগুলো ডিজাইন খুলে দেখে শুনে। আর প্রতিটাতে আমাদের ডিসকাউন্ট আছে। এটার দাম 77,000 দিচ্ছি। এটার প্রাইস কত? এটার প্রাইস প্রায় 94,000 টাকা, 94,000 টাকা দাম প্রায়। আমরা 16,900 টাকা লেস করে মাত্র 77,000 টাকা। এমআরপি হচ্ছে 93,990 টাকার দাম। আর যারা আরেকটু বেশি বাজেটে কিনতে চাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ মোবাইল অ্যাপ সিস্টেম।
98,990 টাকা দাম। আর আফটার ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে মাত্র 81,200 টাকা। আর শোরুমে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আমি কথা দিলাম আর একটু কমায় রাখবো, 81,200 টাকা দাম আছে, সামান্য আরো কিছু কম রাখা হবে। অবশ্যই আপনার শোরুমে এসে কথা বলতে হবে আপনাদেরকে। আর এরপর আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে হিউম্যান ডিটেকশন সিস্টেম ফ্রিজ। মানুষ সামনে আসলেই অটোমেটিক লাইট জ্বলে ওঠে রাতের বেলা, কি এটা ভয়ঙ্কর ব্যাপার। তারপর কিন্তু এটাতে সিস্টেমটা দেওয়া আছে, AIoT system ব্যবহার করা হচ্ছে, এমএসও ইনভার্টার আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হচ্ছে, ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে, অনেক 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 ফিচার ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। আর দর্শক ফ্রিজটা দেখেন, এটা আসলে কম দামে যদি বলি খুব একটা কমও না, আবার খুব বেশি দামও না, বাট কিন্তু এটা দেখতে খুব সুন্দর, 4 ডোরের মতো দেখতে, দেখে মনে হয় 4 ডোরের সিস্টেম। আর ডোরগুলো অনেক চওড়া, যার ফলে আপনারা এই ফ্রিজে অনেক কিছু রাখতে পারবেন, ডোরের ভিতরে অনেক মালামাল রাখতে পারবেন। আর ঈদ যেহেতু আছে, মাছ মাংসের ব্যাপার আছে, আপনারা চাইলে কিন্তু ডোরের পকেটও কিন্তু প্যাকেট করে করে অনেক মাছ মাংস রাখতে পারবেন। এটার ভিতরে রাখতে প্রতিটা পার্টে আলাদা আলাদা করে যদি মাংস রাখেন, এক একটা পার্টে যদি আপনি 10 কেজি করেও রাখেন, 10, 20, 30, 40 এরকম কিন্তু অনেক, আমি জানি না আসলে কত কেজি রাখা যাবে, ধারণ ক্ষমতা ওইভাবে লেখা নাই, বাট আনুমানিক বলেন যে 10 কেজির মতো কিন্তু প্রতি পার্ট রাখেন 50-60 কেজি কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন ডিপে। আর এখানে কিন্তু আয়নাজার ফাংশন ব্যবহার করা হয়েছে। আয়নাজার প্রোগ্রামের কাজ হচ্ছে খাবার একটা গন্ধ আরেকটার সাথে যাবে না। আর হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমটা কিন্তু লো হাই করা যাবে। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তো সাথে আছে, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস। আর ডিপের সাইডে কতটুকু কেজি ধরবে, অ্যাকচুয়ালি কত কেজি ধরবে ভাই আমি সত্যি বলতে পারি না কোনটার ভিতরে কত কেজি ধরবে, আপনারা চোখে দেখে আন্দাজ করে মোটামুটি বুঝে শুনে নেবেন। তো এটার দামটা একটু বলে, এটার দাম হচ্ছে 1,17,990 টাকা। এটা আমরা 21,200 টাকা লেস করে আপনাদের থেকে দিব হচ্ছে মাত্র 96,500 টাকা। তো দর্শক এরপরে নন ফ্রস্টেড ফ্রিজ একটু দেখাই। হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজে কিন্তু আপনাদের একটা বাজেট থাকে যে যারা অনেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ কিনতে চান বা নন ফ্রস্টেড ফ্রিজ কিনতে চান, বাট আপনাদের হয়তো বাজেটটা একটু কম, যে নন ফ্রস্টেড ফ্রিজ কিনবো আপনাদের বাজেটটা কম হয়। নন ফ্রস্ট ফ্রিজ কিনতে গেলে টাকা লেগে যায় মিনিমাম 50,000 টাকা তো বাজেট করতেই হয়, এর নিচে তো হয়ই না। বাট আমরা আপনাদেরকে আজকে কিন্তু নন ফ্রস্টের একটা মানে ফ্রেন্ডলি বাজেট যেটা, সেই বাজেটের ভিতরে ফ্রিজ দেখানোর চেষ্টা করবো। এ পাশে আসো, এটা হচ্ছে নন ফ্রস্টের লেটেস্ট একটি মডেল WNM2F1। আর এই মডেলটি হচ্ছে টোটালি নন ফ্রস্ট, বডিতে কোনো ধরনের আইস জমবে না। এটার ভিতরে আপনারা চিলার রুম পাবেন, এটার ভিতরে আপনারা ইনভার্টার সিস্টেম পাবেন। ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ খরচটা কম আসবে। এই যে দেখেন ফ্রিজটা, ডিপে দুইটা পকেট আছে, ডিপটা যথেষ্ট বড়। নন ফ্রস্টে কিন্তু ডিপ ছোট থাকে, বাট এটা কিন্তু ডিপটা যথেষ্ট বড় আছে। ডিপে আলাদা কন্ট্রোলিং সিস্টেম আছে এবং অ্যারো ডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এরপর দর্শক এখানে আলাদা একটা পকেট আছে, যার ফলে এটার ভিতরে আদা রসুন মশলা প্যাকেট অবস্থা রাখতে পারবেন। আর এখানে চিলার রুম আছে, এখানে আলাদা কন্ট্রোলারও ব্যবহার করা হয়েছে। মানে এই ফ্রিজটা ছোট হলেও যে এটার ভিতরে কত ধরনের ফিচার যে আছে, আসলে কম বাজেট, যদি আমার যদি বাজেটটা কম হতো যে 50-এর ভিতরে আমি একটা ফ্রিজ কিনতে চাচ্ছি, বাট আমি ইনভার্টার সিস্টেম চাচ্ছি, আমি বিদ্যুৎ সাশ্রয় চাচ্ছি, আমি ফুড গ্রেড ম্যাটেরিয়াল চাচ্ছি, আমি নন ফ্রস্টও চাচ্ছি। নন ফ্রস্ট কিন্তু কম দামে কেনার চিন্তা ভাবনা করাই যায় না, আমি নন ফ্রস্টও চাবো। সব কিছু যদি চাই, অ্যান্টিফাঙ্গাল গ্যাস কিট পাচ্ছি, এরকম যদি সবকিছু প্যাকেজ একটা ফ্রিজ চাই, বলবো যে এর চেয়ে বিকল্প কিছু নাই। আর প্রাইজে আসি, আমরা প্রাইসটা বলি। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 45,490 টাকা, প্রায় 50,000 টাকার মতো দাম। তবে আমরা 8,200 টাকা লেস করে মাত্র 37,300 টাকা আপনাদেরকে দিব। ভেবে দেখেন একবার, আপনারা যাচাই বাছাই করে দেখবেন, কয়েক জায়গায় ঘুরে দেখবেন, অনেকগুলো ব্র্যান্ডে যেয়ে দেখবেন যে মাত্র 37,300 টাকায় কি নন ফ্রস্টের ফ্রিজ পাওয়া যায় কিনা। আর লিটারটা হচ্ছে 221, একটু দেখে বলি, 261 লিটার, 261 লিটার নন ফ্রস্ট, যথেষ্ট বড় একটা ফ্যামিলি সাইজের নন ফ্রস্ট ফ্রিজ। মানে এত কমে কিন্তু 37,300 টাকা পাওয়া সম্ভব না, বাট আমরা আপনাদেরকে ঈদ অফার উপলক্ষে দিচ্ছি। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু দেখি ইদানিং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কম করেন, সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, বেল আইকন বাজিয়ে দিবেন দয়া করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই কাজটা করবেন। আসেন নন ফ্রস্টে যারা আরেকটু বড় চান যে আমি এই বাজেটে আমি আরেকটু বেশি দিয়ে কিনবো, তাদের জন্য এটা হচ্ছে, এটা মোটামুটি ওভার 50,000 টাকা ক্রস করবে আপনার, বাট সাইজ কিন্তু বড়। এটা হচ্ছে নন ফ্রস্টের 3H6GDEL model, 63,990 টাকা দাম, 11,500 টাকা লেস করে দাম পড়বে হচ্ছে 52,500। 3H6GDEL model খুবই স্টক সীমিত, এগুলো ঈদ উপলক্ষে প্রায় শেষের দিকে আমাদের। এরপর আরো দুইটা মডেল এখানে আছে ডিপের, প্রায় শেষের দিকে ডিপের কালেকশন আমি একটু পরে দেখাচ্ছি, এগুলা আমি আপনাদেরকে দেখাবো। এটা 9 পাটালা ডিপ। আচ্ছা, নন ফ্রস্টটা শেষ করে নিই। এটা 3H6 এর পরে, এটা লিটারটা বলে 386 লিটারের ফ্রিজ, 11,500 টাকা লেস করে 52,500। আর নন ফ্রস্ট এটা হচ্ছে একটা বড় 4CO, আমি আবারও বলছি WNH 4CO GDL famous model, একবার স্টক শেষের দিকে আমাদের 65,990 টাকা এটার দাম, 65,990 টাকা, 66,000 টাকা বলা যায়। 12,200 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র 53,800 টাকা। এই হচ্ছে নন ফ্রস্টের লেটেস্ট কালেকশন। এখন আমি আপনাদেরকে আরো কিছু লেটেস্ট কালেকশন ফ্রিজ দেখাবো। দেখেন ডিপটা দেখাও, এটা হচ্ছে 334 লিটারের ডিপ ফ্রিজ। হ্যাঁ, টোটাল 9টা পার্ট আলাদা আলাদা, আর এই দুইটা পার্ট হচ্ছে ফিক্সড। ভার্টিক্যাল ডিপ ফ্রিজ বললে অনেকে চিনে, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। মাত্র 2 ফিট স্পেসে আপনারা এই ডিপ ফ্রিজটা রাখতে পারবেন। প্রতিটা পার্ট আলাদা আলাদা, এক একটা পার্ট এরকম বড় বড় সাইজের পার্ট। ক্যাপাসিটি হচ্ছে 300, কত বললাম, 334 লিটার লেখা আছে, 334 লিটার। হ্যাঁ, আর দাম হচ্ছে 56,000 টাকা, আফটার ডিসকাউন্টে 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,000 টাকা। আর এটা হচ্ছে টু কি বলে মডেল, WUG 2G2, একটা ছোট আর কি। এটার চেম্বারগুলো খুব সুন্দর, ট্রান্সপারেন্ট, বাইরে থেকে দেখা যায়। আর এই পকেটগুলো অনেক হেভি ওয়েট, প্রচুর ওয়েট।
ছোট ফ্যামিলি হলে খুবই সুন্দর একটি ফ্রিজ, বাজেট বেশি বাট কোয়ালিটি ফুল ফ্রিজ। এটা দাম হচ্ছে 49,000 টাকা, আমরা 8,300 টাকা লেস করে মাত্র 40,600 টাকা আপনাদেরকে দিতে পারবো। আর যারা এরকম ফ্রিজ চান, নর্মাল চান, ডিপও চান, এটা তাদের জন্য হচ্ছে এটা। নিচে ডয়ার সিস্টেম ডিপ আছে, অনেকগুলো ডয়ার আছে, আর উপরে নর্মালও আছে। আর ডয়ারের সাইজ দেখবেন, দেখেন কি সাইজ, এক একটা ডয়ারের সাইজ দেখেন কত বড় বড়, এটার ভিতরে 10 কেজি মাংস ধরবে, বিশাল বিশাল সাইজের ডয়ার। ঈদে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল থাকে না, কয়টা 5টা পার্ট আছে এটার ভিতরে, 5টা। আর নর্মালও কিন্তু আছে, এই পাশে ভিতরে কিন্তু গভীর অনেক বেশি, ডোরেও অনেক জায়গা আছে। এই ফ্রিজটা ইনভার্টার সিস্টেম সব কিছু আছে। আর ডিপও যে দেখালাম না আপনাদেরকে, ডিপগুলো কিন্তু ইনভার্টার, এইটা কিন্তু ডিপটা ইনভার্টার, এই ডিপটা কিন্তু ইনভার্টার সিস্টেম। আর এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে 56,490 টাকা, 10,200 টাকা লেস করে মাত্র 46,300 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যাদের এরকম ফ্রিজ দরকার, একটু কম বাজেটে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখানে আরো দুইটা ফ্রিজ আছে। এটা আয়নাইজার প্রোগ্রাম সহ ম্যানেজার সিস্টেম, এবং এখানে ডিপগুলো আছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে মাত্র 38,900। আর ওটা যেটা দেখালাম ওটা হচ্ছে 46,300। আর এটা যদি দেখে ব্ল্যাকটা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 37,900 টাকা আপনারা এটা কিনতে পারবেন। এগুলো কিন্তু ড্রয়ার সিস্টেম। তো দর্শক, এরপর দেখা হচ্ছে ওয়ালটনের 380 লিটারের 3F5 GDES model, 380 লিটারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ ব্ল্যাক কালারের। এটা দাম হচ্ছে 56,990 টাকা, 10,800 টাকা ঈদ উপলক্ষে লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র 46,200। উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটি আফটার ডিসকাউন্টে 46,200। আর এটা হচ্ছে 348 লিটারের, এটা মডেল নাম্বার 3D8, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 44,200। আর ডিসকাউন্টের পরিমাণ বলছি কত দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 10,800 টাকা ডিসকাউন্ট, এটাতে দিচ্ছি 10,400 টাকা ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 300 লিটারটা লেখা আছে 341 লিটার 3B0 model. এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি হচ্ছে 9,900, দাম হচ্ছে 51,990 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 42,200 টাকা। এছাড়া এরকম ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আমাদের এই লাইনে আরো অনেক আছে। এই পাশে ডিজিটাল ডিসপ্লে অনেক আছে। ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে 11 সিফটি ডিজিটাল ডিসপ্লে আছে মাত্র 30,800। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ 30,800 টাকা। ফ্রস্টের ফ্রিজ আছে, ছোট ফ্রিজ চাইলে যে দেখেন 8 সিফটি মাত্র 23,000 টাকা। এরপর আমাদের এখানে 9 সিফটি আছে মাত্র 24,600, 6,000 টাকা ডিসকাউন্ট দেওয়া। এরপরে 10 সিফটি আছে, এখানে আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি 10 সিফটি 1F3 মডেলে। এরপরে আমাদের এখানে 380 লিটারের কালারফুল ফ্রিজ দেখেন, 300, এটা দেখাও, এই ফ্রিজটা দেখাও, এটা হচ্ছে 3F5 GDX model, 380 litre ভিতরে ঈদ উপলক্ষে নিয়ে আসছি কালারফুল ফ্রিজ। এটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট মাত্র 42,800। এই যে কালারফুল আরো সাইজ, অনেক সাইজ ফ্রিজ আছে।
তো দর্শক, স্ট্যান্ড ফ্রিজ তো এরকম আছে, এর পাশাপাশি ডিপ ফ্রিজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডিপের 125 লিটার ওয়ালটনের ডিপ, সবচেয়ে ছোটটা। এটা আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে ৫,১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ২২,৯০০। আর ছোটটা এক্সেস বড় যেটা, সেটা আমরা, এটা হলো আপনার দাম হচ্ছে ৩১,৪৯০ টাকা, ৫,৬০০ টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র ২৫,৮০০ টাকা। আর এটার পরটা হচ্ছে 2T5, 2T5টা হচ্ছে ডাবল গ্লাসের, একটু দেখাও, এটা হচ্ছে ডাবল গ্লাস পাবেন ভিতরে। আর 1B5, 1D5টা হচ্ছে এরকম ওপেন থাকে, ডিপ এলইডি লাইট আছে। এটা হচ্ছে 2T5। এগুলো কিন্তু ঈদ কালেকশন, ব্ল্যাক কালারগুলো অ্যাভেলেবেল থাকে না। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে ৩৭,১৯০ টাকা ডিসকাউন্ট রাখবো ৩০,২০০। এটার পর হচ্ছে 255 লিটার ব্ল্যাক কালারের ভিতরে, অনেক বড় সাইজের ফ্রিজ, বিশাল ফ্রিজ, একজন মানুষ ঘুমাতে পারবে বৈশা ভাই, কোনো সমস্যা নেই, তো ঘুমানোর চেষ্টা করেন না ফ্রিজের ভিতরে। এটা দাম হচ্ছে ৪১,১৯০ টাকা, আমরা ৮,৭০০, ৬,৭০০ টাকা লেস করে মাত্র ৩৪,৫০০। এরপরটা হচ্ছে সাইড বাই সাইড ডাবল ডোরের ফ্রিজ, এটা সাইড বাই সাইডের ভিতরে খুবই হেভি কোয়ালিটি, ৮,২০০ টাকা লেস করবো। এমআরপি হচ্ছে ৪৫,৯৯০ টাকা, প্রায় ৪৬,০০০ টাকা। ৮,২০০ টাকা লেস করে ৩৭,৭০০ টাকা অনলি আপনারা আমাদের থেকে এই ডিপ ফ্রিজগুলো কিনতে পারবেন। ভার্টিক্যাল ডিপ ফ্রিজ তো দেখলেন, ডাবল ডোর দেখলেন, ফ্রস্ট নন ফ্রস্ট সব, এগুলো যদি রিভিউ করি ভিডিও আরো বড় হয়ে যাবে। মাত্র ১৫,৫০০ টাকা ফ্রিজ কিনতে পাচ্ছেন। তো দর্শক, যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান অবশ্যই দয়া করে আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে খুব একটা কষ্ট হবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের তার উল্টা পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটা, সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।